Jalpaiguri বিধ্বস্ত এলাকায় suvendu adhikari দুর্গতদের দেখতে Jalpaiguri হাসপাতালে বিরোধী দলনেতা। উত্তরে দুর্যোগ এবং মমতা সরকারকে নিশানা করেন শুভেন্দু। ভোট ধর্ম বলে কটাক্ষ বিরোধী দলনেতার। উত্তরবঙ্গে যাওয়ার আগে তিনি বলেন, ত্রাণে নির্বাচনের কাজে ব্যবহার করা যাবে না বলে বিশ্বাস করি। মাল নদীতে সেতু বিপর্যয়ের সময় তৎপরতা কোথায় ছিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন suvendu adhikari এবং বিধ্বস্ত এলাকায় গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলতে ইচ্ছা প্রকাশ করেছেন বিরোধী দলনেতা।
আমরা তো নির্বাচন বিধি আছে, করতে পারছি না। এগুলো এনজিও এবং সরকারের করা উচিত। নির্বাচন বিধি আছে। প্রধানমন্ত্রীর দপ্তর দ্রুততার সঙ্গে হস্তক্ষেপ করেছেন এবং এনডিআরএফ তারা ওখানে রিলিফ ক্যাম্প করে শুধু রেস্কিউ নয়, food, dry food, drinking water এবং প্রাইমারি মেডিকেলের যা দরকার সবগুলোই তারা দিয়েছেন। তিনটে গ্রামের প্রায় 800 বাড়ি কমপ্লিটলি ম্যাশড হয়ে গেছে। এই বাড়িগুলো সব টিন দিয়ে তৈরি করা ছিল। ন্যাচারাল ক্যালামিটি বা ডিজাস্টারের ক্ষেত্রে এমসিসির আওতায় সরকার পড়ে না। বাকি যে এনজিওগুলো রয়েছে এদেরও অনেকটা দায়িত্ব নিয়ে করতে হবে, কারণ আমরা নির্বাচন বিধিতে আটকে যাব। আমি আশা করব যে অন্য রাজনৈতিক দলের লোকেরা বা যারা এই রাজ্যে শাসন ক্ষমতায় আছেন তারা সরাসরি ত্রাণ কার্যটাকে নির্বাচনী কার্যে ব্যবহার করবেন না।
মানুষ যখন বিপর্যস্ত হয় তখন তার পাশে দাঁড়ানোটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের স্বভাব না, দীর্ঘদিনের স্বভাব। তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন থেকে তিনি মানুষের পাশে দাঁড়াতেন। বালাসনে যখন রেল দুর্ঘটনা ঘটে তখন রেলমন্ত্রী পৌঁছানোর আগে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছিলেন, সেটা কিন্তু আমাদের রাজ্যের কোনো ঘটনা নয়। আর গতকাল কৃষ্ণনগরে সভা করে আসার পরেও আবার মধ্যরাতে যেভাবে ভিকটিম ফ্যামিলির পাশে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দাঁড়ালেন, সেটা দেখে তাদের শিক্ষা নেওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ধর্ম করেন না, মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম করেন। আর উনি যেটা বলেছেন যে ব্যক্তিগত বিমানের কথা, নির্বাচনের আচরণবিধি ভাঙার কথা, নির্বাচনের আচরণবিধি তো স্বয়ং ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভাঙছেন। তিনি ইলেকটোরাল বন্ডের টাকার কথা বলছেন। ভারতবর্ষের অর্থমন্ত্রীর স্বামী তিনি তো নিজে কয়েকদিন আগে বলেছেন যে পৃথিবীর সব থেকে বড় আর্থিক দুর্নীতি হচ্ছে ইলেকটোরাল বন্ড। তাহলে কিভাবে তিনি এই ধরনের কথাগুলো বলতে পারেন? মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আজকে নয়, দীর্ঘদিন ধরে আছেন, ভবিষ্যতেও থাকবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.